নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা আমি সেই মেয়ে তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুলার পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আরও আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় জার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পায়েক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর ক্ষয় আপনার রাজকীয় মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে ফায়ার প্রেসের জলসে ওঠা আলোর মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো ওঠন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল খেতে ক্লান্ত বিধ্বস্ত যেরম নেই ঘরাকাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেট প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো কারি সুবিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির তম্ভে যার গর্ভে রেখে যান কুমারের অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে আমি সেই মেয়ে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজকারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন আর শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রঙ মাখিয়ে কুপি খাতে তাঁর করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসমান্না খোলা চুল মেঘের মতো ঠাঁকবে আমার খোলা পেট দু চোখ চলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ং করতে হাতে ঝলসে উঠবে সেই দু দুপায়ের নপুরে বেজে উঠবে রণদুন নৃশংস অট্ট হাসিতে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধকে বলতে থাকবেন মহামেঘ প্রভাঙ্গ রাং মুক্ত কে কালিকাং দক্ষিণাং মুন্ডমালাং বিভূষিতাং বিবৎস দাবা আনলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেখো ছটপট করতে থাকবে সভ্যতার দেখো প্রগতির দেখো উন্নতির দেখো সমাজের দেখো হয়তো আমি সেই মেয়ে হয়তো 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 বা নমস্কার বন্ধুরা কবিতাটি এখানে শেষ করলাম যদি কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে